ফেসবুক পেজে মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিপূর্ণ পোস্ট ঘিরে উত্তেজনা।
বন্দ্যোপাধ্যায়ের এই অপমান আমরা মানছি না, মানব না। এই বিজেপির দালাল শত্রু দ্বারা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই অপমান আমরা মানছি না, মানব না।
মারলাম আমার দিদির নামে যে বদনাম করবে আমি তাকে ছেড়ে দেবো না, তাতে যদি আমার জীবন চলে যায় যাবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে ফেসবুক পেজে কুরুচিপূর্ণ পোস্ট করাকে কেন্দ্র করে উত্তেজনা নদিয়ার গয়েশপুর পৌরসভার তেরো নং ওয়ার্ডে। অভিযুক্তকে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূলের কর্মী সমর্থকরা। এদিন ফেসবুক পোস্টটি তৃণমূল কর্মীদের নজরে আসতেই অভিযুক্ত প্রসেনজিৎ মজুমদারকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। খবর পেয়ে ছুটে আসে এই ওয়ার্ডের জনপ্রতিনিধি ও গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি। তার দাবি, অভিযুক্ত যুবক বিজেপি দল করে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সম্বন্ধে বাজে পোস্ট করেছে। দেখুন, এ এ প্রকৃতপক্ষে বিজেপি করে, কিন্তু আমরা স্বাধীন স্বতন্ত্রভাবে এলাকার লোককে ভোট দিতে দিয়েছি। এখন আজকে এই ব্যক্তিটি তিনি ভোটের আগেও নানান পোস্ট করেছেন আমাদের দলের বিরুদ্ধে, অশ্রাব্য কুশ্রাব্য ভাষা ব্যবহার করেছেন। সেটাতে যদি জনতা উত্তেজিত হয়, এলাকার লোকেরা শুনবে না। এখন আজকে পিটিয়ে মেরেই ফেলতে হয়। আমি এসছি মূলত ব্যক্তিটিকে প্রোটেকশন দিতে। হ্যাঁ, সেই ভদ্রমহিলা শুনলাম কদিন আগেই হার্ট অপারেশন হয়েছে। এবার তিনি এটা শুনেই লাফিয়ে এসে বলছে আমি মারবই, মেরে ফেলবো। তো তাকে তিনি এখানে দলীয় কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি করলেন। দেখুন তার অবস্থা, অসুস্থ হয়ে গেছে। তারপর এখন আমরা আইনের ব্যবস্থা নেব।
এখন কি চাচ্ছেন?
অভিযুক্ত যুবক ফেসবুক পেজে পোস্ট করার কথা স্বীকার করে নেয়।
হয়েছে ঘটনাটা?
ফেসবুকে আমি একটা ভুল করেছি। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর মতো একজন কি ফটো দেখতে, আমি তার ছবিটাকে আমি শেয়ার করেছি এবং উপরে একটা কমেন্ট লিখেছি। তার জন্য আমি সবার কাছে ক্ষমা চাইছি, আমার ভুল হয়ে গেছে। আমি শুধু লিখেছি যে এরা বিবাহিত জীবনে পা দিচ্ছে এই বলে কংগ্রাচুলেশন লিখেছি, আর কিছু লিখিনি। আমি বুঝতে পারিনি, আমি হাসি ঠাট্টা মজাকের জন্য আমি করেছি, এছাড়া আমি আর কোনো কোনো মাইন্ড নিয়ে করিনি। আমি বিশ্বাস করুন।
কোনো রাখেন।
আমার বাড়ি তিন বাই তিন কাটাগঞ্জ, আমি মামা বাড়িতে থাকি এবং মামা বাড়িতে আশ্রয় পেয়েছি। আমাদের নিজস্ব কিছু নেই, ঘর বাড়ি কিচ্ছু নেই।
কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ মজুমদার।
উত্তেজিত হয়ে ওঠে তৃণমূল কর্মীরা। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও অভিযুক্তকে আটক করে।